এসো তোমরা লাইফে।
দেখাবো না,
আর তখন আমার মানে একটা কলেজ ছিল, আর ওই জন্য আমি মানে লাইভটা আমাকে বন্ধ
না দেখাবো।
মারবো
করতে মানে কথা বলছিলাম ম্যামের সাথে। বলো তোমরা চলে এসো। এই যে আমি আর আমি আর ভুলু বসে আছি। মানু কত ফর্সা হয়ে গেলি রে দুইটা।
যেমন আছে তেমন।
ম্যাও ম্যাওটা দিই, লাইভ করছে
চলে এসো বন্ধু তোমরা সবাই।
তো বারবার
তখন অনেক সবাই এসছিলে, আমি চলে গিয়েছিলাম।
দেখি ফোনটাই হচ্ছে
যেটা জয়েন করে লাগিয়েছে।
ওর একটু বসতে তো
চলে এসো তাড়াতাড়ি, লাইভে যোগ দাও, আবার রাতে রান্না করতে হবে।
চোখ এখানে রক্ত দেওয়া চোখ দেওয়া হচ্ছে, চোখ দেওয়া চোখ দেওয়া হচ্ছে, চোখ দেওয়া দুটো
তোর স্টিকারগুলো দেখি তো।
বোঝা যাচ্ছে বলো।
এখন এখন আর মনে কেউ আসবে না।
একে মুখে এক গাদা ব্রণ উঠে রয়েছে,
দেখ ঠিক আছে,
মনে হলে আর কি করবো, খুচরো পথ।
মাথা ভিজেছে নাকি দেখতো?
এটা জিনিস দেখেছি, এটা মাথায় দেখো
হুম,
হ্যাঁ
চিকেন লেগ পিস, এটা মাথায় চিকেন লেগ পিস।
মাথা ভিজা দেখ না, আবার নাচ করছিল তো, ধাঙ্গিরি নাঙ্গিরি। হুম,
টাইগিরি নন্দিনী নন্দিতা
তনুটা যে যা মুখ করেছে।
মানুষ
ওই জানো
জানলে বললে তো জানবো, না বললে জানবো কি করে?
একটা আমি যেখানে আসতে গেছি ওখানে একটা মেয়ে মানে ফোনটা নিয়ে আসছে, এরকম ভাবে ফোনটা ঠিক এইরকম
ফোন না দেওয়াই ভালো। তো আমাদের এখানে হচ্ছে মানে দুটো সিক্সে পড়ে, আমার মেয়ে যে স্কুলে পড়ে, বিনাপানি গার্লস স্কুলে, আর ওরা হচ্ছে সিক্সে পড়ে।
বলো তুমি, ফোনটা নিয়ে এরকম ভাবে যাচ্ছে, এরকম ফোনটা নিয়ে এখানে ব্যাগ ছিল, এরকম যাচ্ছে পুরো একটা এখানে এখানে সেই সেনকো জুয়েলার্স, এখানে সেনকো জুয়েলার্স, এখানটা গলি, এখানটা আমাদের এরকম করে যাচ্ছে, ফোনটা এরকম ছিল, এরকম থাপাস করে পড়লো, মানে পুরো এই দিকে এরকম
তো বিটিএসকে তোমরা সবাই চেনো, আর ওরা মানে বিটিএস ফ্যান ছিল সব দুই বন্ধুতে। আর ওদের মানে ওদের বাড়ি থেকে ওরা চলে গিয়েছিল তো ওদের সাথে দেখা করতে, আর কোরিয়ানে যাবে বলে ওরা ঘর থেকে বেরিয়েছিল জাস্ট। তারপরে এবার থানায় কেস ফেস করেছিল ওর বাবা।
এই এরকম করে তুললো, দেখলো কিচ্ছু হয়নি, রেখে দিল।
থানায় কেস করার পরে পুলিশে ওদেরকে ধরে নিয়ে চলে এসছে।
আর আমাদের কেমন হচ্ছে ফোনটা নিয়ে ভাই, এর কিচ্ছু হয়নি আমাদের, আমাদের আমাদের কেমন হচ্ছে ফোনটা ওটা দেখে
এসে তারপরে বাড়িতে থাকলে মা বাবা যেমন বলে ওরকম হচ্ছে মানে কথাবার্তা শুনিয়েছিল জাস্ট, কিছু হয়তো হবে হয়েছে। আর হচ্ছে তারপরে মেয়ে দুটো মানে মেয়ে দুটো গলায় দড়ি দিয়ে মারা গেছে বিটিএসের জন্য।
গলায় দাঁড়িয়ে দিয়ে দিয়েছে। ও মাই
আর বিটিএস আমাদেরটা, এটাও তো বিটিএস বিটিএস করে, ওকে বলেছি তোকে মারবো খুব বিটিএস, মানে বিটিএস ভালোবাসে ঠিক, ভালো লাগে ওদের ঠিক আছে, কিন্তু এতটা বাড়াবাড়িটা উচিত না।
এই সব যাও তো জ্ঞান শুনতে।
আর এই মানে চার পাঁচ দিন হবে মারা গেছে মেয়ে দুটো।
ওই ঘোরো না,
তো মুখ দিয়ে কি গন্ধ,
তার সঙ্গে।
কি
দই গন্ধ।
দুধ মেখেছে তো ওই জন্য।
ওমা ঘোরো না,
আরে ধরালো।
এক বাবা ধরতে পারি না। এইটাই পেয়েছি মুখে এখানে। বাম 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 ভোলা দেন
ভাই বাঘ নিয়ে জল ঢালতে গেছে আজ। আমার ভাই তার মানে তারকেশ্বরে যাচ্ছে জল ঢালতে।
ও মা এই দেখো,
দেখা দেখা ওর মামিকে বধ করছে। এই ত্রিশুলটা তো নিয়ে গিয়ে নাচটা প্র্যাকটিস করতে পারিস। হুম,
না শোনা না শোনা না শোনা তোমার মায়ের
এই মারবে এক চল না,
দাও না একটু
এবারে মারবো মানুষ চুলে লাগছে।
তোর কান পড়ে,
চলো কটা বাজে দেখি,
তোর কানটা খোলা হয়ে যাবে, কান ধরো
আটটা বেজে গেছে। কেন সোনার কানে খুলছিস? চলো ওর মামিকে এখনো সাজাতে বসেছে। আর ও এসছে হচ্ছে আমার শরীর খারাপ বলে তাই এসছে আমাদের বাড়িতে, নাহলে ও আসে না খুব একটা, আসে মানে মাঝে মাঝে ঘুরে চলে যায়।
একটু ধরো, আমি এসে ভালো
বলছে মেরে দাও, ছোড়াই দিকে
হুম,
বলছে মেরে দেন। ও খুব বদমাইশ, ওকে মারলে আবার গিয়ে বিছানায় কেঁদে কেঁদে শুয়ে পড়বে, আর রাত্রিবেলা খাবে না।
আর রাত্রিবেলা খাবেও না।
খাবার
নে পড়েছি, আর কিছু খুঁজতে হবে না।
এটা সরাও না।
কি বলছিস?
তুমি কোথায় থাকো?
Where are you from? এটা হলো কি করে? আমি কেউ এসছে।
না না এরই আমি হচ্ছে উলুবেড়িয়াতে থাকি, তুমি কোথায় থাকো?
কলকাতায় থাকো।
ওই তুই ক্রিম মিম কিছু মাখাবি না।
মানে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা ওয়েস্ট বেঙ্গল।
দিদি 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 প্লিজ প্লিজ দিদি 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 দিদি
এটা ভালো ক্রিম।
না রাগ করে চলে যাবো না কি না, রাগ করে যাইনি। আর আমার মেয়ের ফোনে বা মানে ম্যাম ফোন করেছিল, ওই জন্য কথা বলছিলাম বলে ফোনটাকে আমি রেখে দিয়েছিলাম।
হ্যালো দাদা কেমন আছেন? দাদা আপনার বিয়ে,
এই চল যা বাথরুমে,
আজকে নাই জুতোটা কিনতে হয় বললে
আমি কখন তো রেডি হয়ে বসে আছি।
দাদা আপনার শখ অনেক।
চলো।
পাটা ধো আগে,
আজকে নাকি সকালে সাতকে প্রচুর মেরেছে।
কে কে?
প্লিজ
ওই ওই ওকে মারলাম না, আমি মারবো ওকে।
ওকে তো দেখ না, উনিশ তারিখে পরীক্ষা, এই ন তারিখে পরীক্ষাটা শেষ হবে।
ওয়ান মিনিট, তুই এসব নিয়ে এসেছিস কি করতে?
তোকে রাক্ষসী করবে, ওর মামিকে রাক্ষসী বানাচ্ছে।
দিদি
আমি শান্ত পারি।
এ দেখ ওই ন তারিখে নাকি পরীক্ষাটা শেষ হবে। আনিস বলছে ওকে বাইরে বেরোতে দিবি ফার্স্টে, তারপরে তুই কি একটা চড় মারবি, তারপরে যদি বলে কি হয়েছে, বলছে
দেখো ওর মামিকে ও রাক্ষসী বানাবে এবারে, তোমরা দেখতে থাকো।
এত
তুই বলবি যে তোর বোনকে এইসব বলেছে, তারপরে আমরা ধরবো। বলছে এমনি তোকে মারতে যাবে, হাতটা তুলবো দেখি।
আনিস ভাই হেভি।
ওদের সামনে বাবা ও মাথা খারাপ করে দেয়।
তারপরে তারপর সাদিক সাদিক সেই যে ফ্যাশন পার্কে সেই মোটাটা রে,
এই যে এই ওয়ান পিসটা আমার,
ও বাবা,
সে বলছে আমারও বোন হয়, ঠিক আছে, আমার বোনকে মেরেছে, আমিও মারবো।
ও বাবা, দরজা দিলে
ও যখন স্কুলে যায় পড়তে যায় তখন আমি ভালো থাকি।
বন্ধ,
ওই দেখো ওর মামিকে সাজাতে বসে পড়েছে।
চোখ বন্ধ করো।
বলছে ওকে দেখ না ধরবো কেমন পরীক্ষাটা শেষ হবে।
ও এরা দু ভাই বোনে আমার মাথা মানে খারাপ করে দেয়।
না না,
ওই কালকে কি হয়েছিল রে স্কুলে?
মেয়েটা ডাক
নাকি তোরা তিনজন মিলে কাঁদছিলি? আমাকে তো আজকে বললো
কে কাঁদছিল? কেন কেন
ও আর ও তিনটে বন্ধু নাকি। আমাকে তো ঋত্বিকা বললো,
কেন রে,
ও হতে দেখলো,
ও তো আমাকে বললো, বলে তোর বোন কালকে স্কুলে কাঁদছিল।
কেন মানে
ও কত দেখলো।
সেটা আমি কি করে জানবো, ওটা ওকে জিজ্ঞেস কর।
কেন বলবি তো?
তোর বোন কালকে কাঁদতেছিল স্কুলে, কাঁদতেছিল তোর বোন।
কেন রে, কে কি বলেছে? হ্যাঁ তাহলে কাঁদছিলিস কেন?
আর কি বলবে
হ্যাঁ, ওদের হয়তো কোনো বন্ধুদের ব্যাপার থাকে।
বন্ধুদের ব্যাপার।
দাঁড়া তনুকে জিজ্ঞেস করতে হবে।
তোমাকে এমন এ দিয়েছো খালি
টনিক দিয়েছে বল। তারপরে আবার
স্কুলে বলিস না ঝগড়া করবি না?
এমনি মাথা গরম আছে, আবার এ বল না নামটা কি, তনুশ্রী।
কে তনুশ্রী
তনুশ্রী বলছে এখানে এবারে বেরোতাম থেকে আমি যেতে পারবো না।
ন তারিখে ওকে টনিক দেবো, দেখ না তনুশ্রীকেও দেবো আর ও আমাকেও দেবো।
বেশি
হ্যাঁ এখন দেবো না।
ওই আবার এতে এ নিয়েছে রে, লিখেছে
হাই গাইস, দেখো আমি এখন পেটনি সাজাচ্ছি।
দেখি চোখটা চোখটা খোলো।
পেদনি সাজছে আমার মেয়ে। মামিকে সাজানো হলে একটু দেখা দেখে একটু দেখাবেন। ঠিক আছে, মামিকে সাজানো হয়ে গেলে অবশ্যই দেখাবো।
সরিয়ে
তুমি কেমন আছো বলো?
ভালো করে এরকম করবি।
হাতটা খোলো।
ওই কি খাবি রাতে? রুটি খাবি?
দিদি বলে বিরিয়ানি খাবো।
আজ শনিবার, শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার, সারাদিন নিরামিষ খেয়ে আর রাত্রে বিরিয়ানি তোমাকে খাওয়াবো।
প্রথম শনিবার খাবে, দ্বিতীয় শনিবার খাবে, তৃতীয় শনিবার খাবে। ওই বিয়ে করো।
দেখ না
এ দিদি, আমি ওই আইশ্যাডো প্যালেটটা দেখেছি অনলাইনে,
কটা দাম,
এই দিকেটা ভালো লাগে।
দুশো তিনশো টাকার মতো।
ও মা কই চলো দেখি চলো।
এখন হবে না। হাই, কেমন আছো?
আর যদি দেখ স্কুলের স্যার কিছু বলে আমি ডাইরেক্ট বল দেবো স্যার তো আমার বলতে বলেছে তাই আমি
কে মেরেছে তোকে?
দেখ বাবা, তুই সরা, ক্যামেরা সরা না, তুই ক্যামেরা সরা।
দেখা চোখটা দেখা, তোকে দেখবে বলেছে। ভালো আছি, যেভাবে বকা দিচ্ছি দিচ্ছি তাই
এইটা ভালো লাগে,
দেখ কি করতেছে,
ভাবলাম আপনার সাথে একটু কথা বলি। না ও খুব বদমাইশ, তাই দে ওকে দেখো না কি ওর মামিকে এই যে চোখ, চোখটা কি করছে।
ভালো লাগছে তো।
ওমা পাস্তা করবে বললে তুমি?
পরে নেবে হেভি খাবে।
পাস্তা পরে সোমবারে টিফিনে করে দেবো স্কুলে।
আমি সোমবারে স্কুল যাবো, সেই বৃহস্পতিবারে পরীক্ষায় যাবো।
দেখ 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 কি করতেছে দিদি।
হুম চলো। আর এইটা হচ্ছে
হুম
নেউল নেউল,
ওর দাদা, এরা দু ভাই বোনে এত মাথা খারাপ করে দেয়।
ওটা নেউল।
তুই রে তুই ওয়াইফাইটা কানেক্ট কর না।
এ বাবা, পুরো বল।
এটা ধর,
চোখটা দেখা, চোখটা দেখা,
এইটা ভালো লাগে।
তুমি কি অন্ধ নাকি মামি?
হুম
কেন
এটা কি এইটা?
চোখটা দেখ খালি কেমন করে দিয়েছে, তারকা রাক্ষসী।
হ্যাঁ হ্যাঁ, ওপর লিখে দেবে।
হাই হাই মে মর যাওয়া।
তোর মামা থাকলে তোর মামিকে চিনতে পারতো না, একটা ছবি তুলে রেখে দে।
মামা এখন তারকেশ্বরে গেছে,
তুই কি বিউটিশিয়ান হবি? হ্যাঁ,
শিবকে শান্ত করতে গেছে।
না এদিকের এটা ভালোই করেছে রে, চোখের এটা আইলাইনারটা ভালোই করে দিয়েছে।
এইদিকে ভালো।
ও লিপস্টিক লাগাবি না।
হ্যাঁ কাটো, এরকম করে নি।
আর ক্যামেরা সরা, ক্যামেরা সরাতে পারো।
এই
ক্যামেরা সরিয়ে নিয়েছি। আরে লাস্টে সাজানো হয়ে গেলে দেখাবো কেমন ওর ভাগ্নি সাজিয়ে দিয়েছে।
দাঁড়া না, হয়নি। ওই একটু দাও, ওই ওই সেইটা দে।
কোনটা?
গামছা গামছা
গামছাটা কোথায় গেল? আরে চলো,
বাবু
ঠিকই তো আছে।
না কেমন লাগছে? আয় আয়।
মামি সুন্দর লাগছে কিন্তু হাসলে হবে না। মামি সুন্দর লাগছে, হাসলে হবে না বলে দিয়েছে।
আরে নাকে ছাড়া।
মামিকে তো পছন্দ করে নিয়ে এসছে না, একদম বেলঘড়িয়া থেকে নিয়ে এসছে, হচ্ছে জগন্নাথপুরে উলুবেড়িয়াতে।
তোমাদের বাড়ি এসে পশু বা বল। উফ মুচো,
দেখ দিদি কি লাগানো।
হ্যাঁ ওইটা তো দাগ হয়ে যাবে গামছাটা, আর উঠবে।
তোমার ঠোঁটটা ছোট।
হ্যাঁ তুই আমার লিপস্টিকটা শেষ কর, যা রান্না কর তো, মানে
পারবো নি,
যা রান্না কর,
আমি ডাক্তার হব।
তুই গরুর ডাক্তার হবি।
এত পাবলিকে
মাকে চিকিৎসা করবে, মা আবার আরো বেশি ইয়ে হয়ে যাবে।
ইস তোর চোখগুলো দেখ।
এ মামি তো কেমন করে নিয়েছে। হ্যাঁ করো তুমি,
হ্যালো রিঙ্কি, কেমন আছো?
দাঁড়ো করে তুই চোখটা করে হেসে ফেলেছিলাম। ওপরে নয় নিচে লেগেছে।
আপনি চিল্লা চিল্লি করলে কিন্তু দেখতে ভালোই লাগে।
বলো
তাই কি করছো রিঙ্কি?
রিঙ্কি
রিঙ্কি এসছে। কি খাওয়া দাওয়া করলে রিঙ্কি? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
রিঙ্কি মানে সেই
হুম, মার খাবি? ওই তো বসে, এমন মারবো রে তোকে।
ডান কমপ্লিট।
দেখি তোকে সাজানোটা দেখা।
ইস তুমি কেটে যাবে তোমার বললাম।
বললাম তো আমি কোথায় থেকে দেখছি।
দেখ সব করছে।
হ্যাঁ তুমি কোথায় থেকে দেখছো বলো, তোমার বাড়ি কোথায়?
ওর মামিকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখা দেখা মুখটা দেখা, আরে দেখা না কেমন সাইজ, একবার দেখা তোর ভাগ্নি। আমার ইচ্ছা ফাইভ জি। আগে আপনি মনে মনে ধরুন।
এই সুমন,
ও আলু ভাতে ডাল খেয়েছো ভুঁদি? আমি আগে আপনি মনে মনে ধরুন ধরুন ধরেন মানে বুঝলাম না। আলু ভাতে ভাতই খাবি, আবার কি খাবি তুই? বাংলাদেশ থেকে? বাংলাদেশ কোথায়? বাংলাদেশ থেকে বলছি।
বাংলাদেশে তো আমার এদের ওই আছে,
বাংলাদেশে আমার পূর্বপুরুষ আছে।
বাংলাদেশে তো আমার
বাংলাদেশে এই যে আমাদের হচ্ছে রিঙ্কির পূর্বপুরুষ আছে।
বাংলাদেশে তো আমার যে যে কি বলে পিসেমশাইয়ের বাড়ি।
বাংলাদেশে আমি কোনোদিন যাইনি।
আমি গেছি আগের জন্মে।
তোর মিশন টান দে, এবার খেতে দে।
ফুস ফুস চিকি চিকি
রাজশাহীর নাম শুনেছ?
দেখ,
রাজশাহীর নাম শুনেছ?
হ্যাঁ,
রাজশাহীর নাম শুনেছ?
হ্যাঁ, কলকাতা এই তো হতে পারি, ওখানে আছে রাজশাহী। বাংলাদেশের রাজশাহী চিনুনি?
শুনেনি।
ভিডিও করে রাজশাহী শহর, আমাদের এখানে সেই শহর ওইটা
ঢাকা সবচেয়ে বড় শহর বাংলাদেশ।
হুম, হাই,
ওখানে তো এখন গন্ডগোল হচ্ছে
কি মেখে তো মেরে ফেলেছে।
বাংলাদেশে গন্ডগোল হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওইসব নিয়ে সব।
তোমাদের দেশে নাম শুনেনি।
আমি শুনেছি।
রিঙ্কি কোথায় চলে গেলে? বাংলাদেশের রাজশাহী। হ্যাঁ তুই গামছাতে মোচ, আর ওইগুলো উঠবে না কাজগুলো।
হ্যাঁ,
ভুলে।
মা তোমাদের জন্য পাস্তা করবো? নিরামিষ?
না,
নিরামিষ নিরামিষ পাস্তা খাবে? হ্যাঁ খাবে? করছি তোমার জন্য আমি, তুমি খাবে না, আমি করছি।
বাংলাদেশের অবস্থা ভালো না। হ্যাঁ শুনছি তো তাই। বলে দিদির বাড়ি গিয়েছিলাম, দিদি আলু ভাতে ভাত খাইছি। ও তুই মার খাবি? আলু ভাতে ভাতই ভালো, নিরামিষ। আজকে শনিবার না, আর হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার, নিরামিষ খাবি না কি খাবি? তোকে কি মাছ ভাত খাওয়াবো? কালকে বিরিয়ানি করে খাওয়াবো। ছদিন দেশে কোনো নেট ছিল না, তাই
কাজ নেই।
ছদিন ওদের দেশে নেট ছিল না বলছে। হ্যাঁ খুবই শুনে খুবই খারাপ লাগছে, সাবধানে থেকো।
পাস্তা পাস্তা খাবি?
আর
রেডি করবি
কি
না? হোয়াইট সস পাস্তা করবি? না, পাস্তা করতে হবে না, কালকে খাবো সকালে রবিবার।
মামা আসবে বলে কোথায় গেল বলতো?
হ্যাঁ
মামা মা ফোন করলো, বলছে তোর মামা যাবে। আমি বলছি সেই ইয়ে যে দাদুটাদের বাড়ি গিয়েছিলিস রে মেদিনীপুরে, ওই মা দা মেয়েটা মেসোটা আসবে বলছিল। চল আটাটাই জল দি।
পা মামি অরিও বানান O R I Y O O R I Y O I I Y O. একে মানে ইংলিশ পড়া ছেড়ে ছাড়িয়ে দাও, কোনো দরকার নেই। ও লাগছে লাগছে লাগছে, ওই ছশো টাকাটা আমাকে দেবে, আমি হচ্ছে ভালো ইংলিশ পড়ি।
আমাদের অনেকগুলো ভাই মারা গেছে আন্দোলনে।
অরিও বানান
ভেরি স্যাড, খুবই দুঃখজনক কথা।
আমার দাদু
তুমি সাবধানে থেকো। ওদের নাকি দুটো ভাই মানে অনেকগুলো ভাই মারা গেছে।
আমি
দেখ
মুখে দিতে পারবো না। ইয়ে।
চলো এখন হচ্ছে আসি, আবার মানে দুদিন পরে লাইভে আসবো, অবশ্যই তোমরা এসো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানেই থেকো। আর টাটা, আসছি, গুড নাইট, টাটা।
কেন কি চিল্লাই নাকি? না হলে ঝামেলাটা।